হ্যালো এভরিওয়ান, ভূতাভাসের একটা নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের যে ঘটনাটা আমি আপনাদের পড়ে শোনাবো সেই ঘটনাটা আমাদের আজকে পাঠিয়েছেন হাওড়া থেকে। তো ঘটনাটা কিন্তু অ্যাকচুয়ালি হাওড়ার নয়, ঘটনাটা হচ্ছে জলপাইগুড়ির একটা হোটেলের ঘটনা। হোটেলের যখন ঘটনা, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে থাম্বনেল টাইটেলে আমি দিয়েছি যে হোটেলের ভৌতিক ঘটনা। তো হোটেলের ঘটনা যখন আমরা বলে থাকি বা দিয়ে থাকি, আমি একটা জিনিস দেখেছি দর্শকদের উদ্দেশ্যে প্রশ্ন আসে, সেটা হচ্ছে যে হোটেলের নামটা কি ছিল, হোটেলের নামটা আপনি বলুন। দেখুন, হোটেলের নাম সবসময় বলা উচিত নয় এবং হোটেলের নাম নেওয়াও উচিত নয়, বলাও উচিত নয়, জানলেও বলা উচিত নয়, আর না জানলে তো বলা যাবেই না। বেসিক্যালি আমাকে হোটেলের নামটা লিখে পাঠানো হয়ওনি। তো যাই হোক, আপনারাও যদি আপনাদের সাথে এরকম ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা ভয়েস রেকর্ডিং এর মাধ্যমেও কিন্তু পাঠিয়ে দিতে পারেন। অথবা যদি আপনারা চান যে আমাদের সাথে মুখোমুখি বসে আপনারা আপনাদের সাথে ঘটা ঘটনাটা শেয়ার করবেন, বলবেন, তাহলেও কিন্তু আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভূতাবাসে যেসব ঘটনাগুলো আমরা শুনিয়ে থাকি সেই ঘটনাগুলো সত্য না মিথ্যা এ বিষয়ে যাচাই করা কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়। তাই ঘটনাগুলো এন্টারটেনমেন্ট হিসাবে শোনাই বুদ্ধিমানের কাজ হবে। তাহলে চলুন, আজকে অনেক কথা হয়ে গেছে, এবার শুরু করি। তবে শুরুতে আমি হোটেলটার একটু ডেসক্রিপশন দিয়ে রাখি। হোটেলটা অ্যাকচুয়ালি কিরকম, উনি হোটেলটা হচ্ছে বাইরে দিয়ে সব চব্বিশ ঘন্টায় মোটামুটি খোলা। আর জলপাইগুড়ির আমরা জানি যে বিভিন্ন রকম হোটেল আছে, আমরা সবাই উত্তরবঙ্গে কম বেশি গেছি, আমি নিজেও গেছি, এবং অনেক সময় এরকমও হয়েছে যে আমাকে জলপাইগুড়িতে থাকতে হয়েছে একটা দিন, তারপরে আমরা পাহাড়ে উঠেছি। জলপাইগুড়ির কিছু কিছু হোটেল আছে যেখানে চেক ইন চেক আউটের একটা নির্দিষ্ট টাইম আছে, কিন্তু কিছু কিছু হোটেল আছে যেখানে চেক ইন চেক আউটের নির্দিষ্ট টাইম কিন্তু নেই। যেই হোটেলটির কথা আমি এখানে বলবো তার কিন্তু কোনো চেক ইন চেক আউট নির্দিষ্ট কোনো টাইম নেই। অর্থাৎ জলপাইগুড়িতে আমরা যেহেতু জানি যে সারা দেশ থেকে ওখানে মানুষ ঘুরতে যায়, ওখানে সবসময় ট্রেন আসা যাওয়া লেগেই রয়েছে, দিন রাত সবসময় কিন্তু চেক ইন চেক আউট হচ্ছে। তো যেই হোটেলটার কথা বলছি সেই হোটেলেও কিন্তু এরকম সিস্টেমই ছিল। যিনি আমাকে লিখে পাঠিয়েছেন এই ঘটনাটা, ওনার এই ঘটনাটা অ্যাকচুয়ালি একুশ সালের ঘটনা, দু হাজার একুশ সালে ওনার সাথে ঘটেছিল। এবং ওনার সাথে এমন কিছু অভিজ্ঞতা হয়েছিল যে এই হোটেলে উনি পনেরো দিনের বেশি কাজ করতে পারেননি। এবার আসি ওনার কথায়। উনি হোটেল রিলেটেড কাজই কিন্তু বরাবর করে এসেছে, হোটেলের ম্যানেজার, সুপারভাইজার এইসব কাজই কিন্তু করে এসেছে। লকডাউনে আমরা জানি যে অনেকেরই কাজ চলে যায়, তো তার মধ্যে উনিও একজন ছিলেন। ওনার কাজ চলে যায়, বেশ কয়েক মাস উনি বসা ছিলেন। দু হাজার একুশ সালের শেষের দিকে এক পরিচিতর মাধ্যমে তার কাছে খবর আসে যে জলপাইগুড়ির একটা হোটেলে কাজ আছে, ফোন নাম্বার তোকে আমি দিয়ে দিচ্ছি, তুই চাইলে একবার যোগাযোগ কর, ওখানে ইমিডিয়েট লোক লাগবে। তবে ওখানে কিন্তু কোনো ম্যানেজার বা সুপারভাইজারের পদে কিন্তু লাগবে না, ওখানে লাগবে রিসেপশনের জন্য। হ্যাঁ, রিসেপশনের জন্য। এবার অনেকের মনে এটা প্রশ্ন জাগতে পারে যে রিসেপশনে মেয়েরা, বেশিরভাগ ক্ষেত্রে তো মেয়েদেরই দেখা যায়, ছেলেদের খুব কম দেখা যায়। যেহেতু ওই হোটেলে মানে সারা রাত ধরেই ডিউটি দিতে হতো, মানে নাইট ডিউটিও আছে ডে ডিউটিও আছে, এই জন্য ওখানে ছেলেদেরই প্রেফারেন্স ছিল বেশি। তো যাই হোক, হোটেলে যখন সে এবার কাজ যেহেতু ছিল না, বাধ্য হয়ে তাকে কিন্তু জলপাইগুড়িতে ওই কাজটা নিতে হয়। ফোন করা হয়, হাওড়া থেকে উনি ফোন করেন, ওখানে বলা হয় যে হ্যাঁ আসুন, মোটামুটি অনলাইনের মাধ্যমে ইন্টারভিউ হয়ে যায় এবং চাকরিটা তার হয়ে যায়। চাকরিটা যখন হয়ে যায় সে জলপাইগুড়িতে যায়, গিয়ে ওখানে কাজকর্ম শুরু করে দেয়। ওনাকে সবকিছু বুঝিয়ে দেওয়া হয় যে এখানে রাত্রেবেলা এখানে কলাপসিবল গেটটা আপনি দিয়ে রাখবেন, যদি কোনো গেস্ট আসে আপনি সমস্ত কিছু ডিটেলস নিয়ে তারপরে সবকিছু এন্ট্রি করে তাকে রুম দিয়ে দেবেন, আবার যে চেক চেক আউট করবে তাকে সমস্ত কিছু বুঝিয়ে দেবেন, আপনার এটাই কাজ। আর সিসিটিভিটাও আপনি একটু ফলো করবেন, আমাদের হোটেলের চারিদিকে সিসিটিভি লাগানো আছে, ওটাও একটু ফলো আপ করবেন। আর একটা কথা যে আপনার রাত্রেবেলা যেহেতু সবসময় লোকজন যাতায়াত করছে না, এই জন্য কলাপসিবল গেটটায় তালা দিয়ে একটা রুম আপনার জন্য আছে, ওই রুমটায় কিন্তু আপনি চাইলে বিশ্রাম নিতে পারবেন। তো উনি বলে ঠিক আছে, আমার তো অসুবিধা নেই। তো দু তিন দিন, চার দিন, পাঁচ দিন কেটে যায়, সব ঠিকঠাকই ছিল। কয়েকদিন কেটে যাওয়ার পর উনি একদিন, তখন মোটামুটি রাত একটা, উনি বসে আছেন রিসেপশনে। রিসেপশনে বসে আছেন যখন উনি সিসিটিভিতে দেখছেন, আমরা সিসিটিভিতে দেখেছি যে অনেকগুলো এরকম থাকে, অনেক মানে অনেকগুলো এরকম পিকচারই থাকে বিভিন্ন রকম। হোটেলটা দোতলা একটা হোটেল, মোটামুটি আট থেকে দশটা রুম আছে, লম্বা লম্বা করিডর হোটেলগুলোতে, আর করিডরগুলোতে সিসিটিভি লাগানো আছে জায়গায় জায়গায়। তো একদিন উনি এরকম বসে আছে, রাত তখন প্রায় একটা, দেখে যে ওই যে একটা সিসিটিভিতে মানে একটা পিকচারে উনি লক্ষ্য করে যে একটা সিসিটিভিতে ধরা পড়েছে কালো রঙের একটা ধোঁয়ার মতো, ধোঁয়াটা এক জায়গাতে এরকম গোল গোল করে ঘুরে যাচ্ছে, মানে কোনো মুভমেন্ট হচ্ছে না। এমন নয় যে ওখানে কেউ দাঁড়িয়ে কিছু সিগারেট খাচ্ছে বা কোনো কিছু পোড়াচ্ছে, সেগুলো কিন্তু সিসিটিভিতে আসছে না। আর সাধারণত কোনো কিছু পোড়ালে, মানে যদি কেউ সিগারেট খায় বা যদি অন্য কিছু ধূপকাঠি টুপকাঠি জ্বালায়, তাহলে কিন্তু কালো ধোঁয়া বেরায় না, সাদা ধোঁয়া বেরোয়। কিন্তু উনি দেখতে পাচ্ছে যে একটা কালো রঙের ধোঁয়া এরকম গোল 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 করে রাউন্ড রাউন্ড এক জায়গাতেই ঘুরে যাচ্ছে, এটা কিন্তু দেখতে পাচ্ছে। আর মোটামুটি একটু হালকা, পুরো পরিষ্কার কিন্তু নয়, ডিপ কালো কিন্তু নয়, হালকা এরকম উনি বুঝতে পারছে। তো ওনার ওটা দেখে একটু খটকা লাগে। কিছুক্ষণ পর আবার দেখে যে ওটার গায়েব, আর কিছু নেই। পরের দিন সকালবেলা যখন হোটেলের স্টাফরা আসে, হ্যাঁ স্টাফদের ব্যাপারে একটা কথা বলে রাখা ভালো, রাত হলে কিন্তু হোটেলের কোনো স্টাফ থাকতো না। তারা মালিককে এটাই বলে রেখেছিল, এই কন্ডিশনে তারা ওখানে চাকরি করতো যে ফোন করবেন, অসুবিধা হলে আমরা চলে আসবো, কারণ সবারই বাড়ি কাছাকাছি ছিল, কিন্তু আমরা রাত্রে এখানে থাকবো না।
এটা আবার সে জানতো না যে আমাকে এটা লিখে পাঠিয়েছে, সে এই ব্যাপারটা জানতো না যে এরকম কন্ডিশন দিয়ে। সে ভেবেছে হয়তো স্টাফরা রাত্রেবেলা হলে চলে যায়, ওনার পক্ষে জানা তো সম্ভব নয়, যেহেতু উনি হাওড়া থাকেন আর এটা জলপাইগুড়ির একটা হোটেল। পরের দিন যখন স্টাফরা আসে, স্টাফদের বলে যে দেখ এরকম এরকম ব্যাপার, আমি কালকে সিসিটিভিতে দেখ তোদের আমি দেখাচ্ছি, এ দেখ, তো দেখানো হয়। দেখানোর পরে স্টাফরা সেটাকে ইগনোর করে দেয়, কোনো কিছু বলে না ওটা নিয়ে, কারণ মালিকের স্ট্রিক্টলি বলা ছিল সবকিছু। গেস্ট যদি বলা হয়, হোটেলের গেস্ট কিন্তু উনি যেহেতু পনেরো দিন কাজ করেছিল, পনেরো দিনের বেশি উনি হোটেলে কাজ করতে পারেনি। গেস্ট পনেরো দিনে উনি খুব কমই দেখেছে ওই হোটেলে, খুব বেশি দেখতো না। আশেপাশের অনেক হোটেলে লোকজন যাচ্ছে, সামনে দিয়ে চলে যাচ্ছে, ওই হোটেলে লোক সহজে আসছে না। এমন নয় যে খুব বেশি ভাড়া বা কিছু, নর্মাল মোটামুটি কম ভাড়ার মধ্যেই ছিল, কিন্তু তাও কিন্তু আসতো না ওই হোটেলে। কয়েকজন যারা আসতো তারা কিন্তু আবার কলকাতার কোনো লোকজন ওখানে যেত না, হয়তো বাইরের থেকে আসছে, অন্যান্য স্টেটের যারা লোকজন যাচ্ছে ওখানে ঘুরতে তারা আসছে। এরকম ভাবে চলতে থাকে, দু তিন দিন আবার চলে যায়। একদিন রাত্রেবেলা উনি ঠিক উনি বাথরুম যাবে বলে উঠে। বাথরুমটা ওনারা ওনাদের জন্য যে বাথরুমটা ছিল স্টাফদের জন্য, ওই বাথরুমটা একটু রাস্তার সাইডে ছিল, অর্থাৎ হোটেলের ভেতরেই কিন্তু রাস্তা সাইড রাস্তার সাইড দিয়ে মানে করেছিল আর কি বাথরুমটা। বাথরুমটা ছিল দোতলায়, আর একটা বড় জানলা ছিল পেছন দিকটার বাথরুমের। বাথরুম পায় দোতলায় যায় উনি, যাওয়ার পরে উনি মানে যখন লাইটটা জ্বালায়, বাথরুমের দরজাটা যখন উনি খোলে তখন দেখে একটা শ্যাডো, এরকম কালো রঙের একটা শ্যাডো পুরো মানে দাঁড়িয়ে রয়েছে। যে উনি দরজাটা খোলে মানে নিমিষের মধ্যে মানে খুব ফাস্ট আর কি ওই জানলা দিয়ে শ্যাডোটা এরকম ধোয়ার মতন হয়ে বেরিয়ে যায়, কালো রঙের একটা শ্যাডো এরকম পুরো এরকম আমি যদি একটা মানুষ দাঁড়িয়ে থাকে যেরকম মানুষের গঠনের একটা শ্যাডো, ঠিক ওরকম একটা শ্যাডো দাঁড়িয়ে ছিল। যেই খুললো শ্যাডোটা ঠিক জানলা দিয়ে বেরিয়ে চলে গেল। কয়েক সেকেন্ডের মধ্যে এই ঘটনাটা ঘটে যায়। তো ওটা দেখার পরে উনি কিন্তু যথেষ্ট একটা নার্ভাস ফিল করে যে আমি কি দেখলাম, কি হলো। পরের দিন সকালবেলা মালিককে উনি জানায় এই ব্যাপারটা, মালিকও সেই ব্যাপারটা ইগনোর করে যায়। কিছু তো ব্যাপার নিশ্চয়ই ছিল, কিন্তু কেউ কিছু বলতে চাইছিল না। দুদিন আবার কেটে যায়। একদিন রাত্রেবেলা উনি নিজের রুমে শুয়ে আছে, রাত তখন প্রায় দেড়টা দেড়টা দুটো, শুয়ে আছে। রিসেপশনে দেখলো যে সেদিনকে বেশি লোকজন আসছে না, এই জন্য ঘরে রুমে গিয়ে শুয়ে রয়েছে। বাইরে থেকে হঠাৎ করে লক্ষ্য করছে যে বাইরে কেউ যেন হাঁটছে করিডোরে। একবার করিডোরের এক প্রান্তে যাচ্ছে, ওই প্রান্ত থেকে একবার এদিকে আসছে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাচ্ছে, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত হেঁটে বেড়াচ্ছে, এরকম করছে, কিন্তু কোনো রুমের মধ্যে কিন্তু ঢুকছে না। আর একটা নুপুরের শব্দ, প্রথমে ও মানে উনি এটা ভাবে যে নিশ্চয়ই কোনো গেস্ট হয়তো হাঁটাচলা করছে। অনেক সময় করিডোরে দাঁড়িয়ে ফোনে কথা বলতে বলতে আমরা বা বারান্দায় বা ঘরে ওরকম হাঁটাচলা করি না, সেরকম হয়তো কেউ হাঁটাচলা করছে। প্রথমে কিন্তু এটাই ভেবেছে। কিন্তু যখন উঠতে যাবে তখন ওনার যেন ফিল হচ্ছে যে খাটের সাথে ওনাকে কেউ যেন আটকে ধরে রেখেছে, কিছুতেই উঠতে পারছে না, খুব জোরে যেন আটকে ধরে রেখেছে, মানে এরকম ব্যাপার একটা। তো কোনোভাবে উনি উঠে দরজা খোলে, দেখছে না করিডোরে কেউ নেই। রিসেপশনে গিয়ে সিসিটিভিতে চেক করছে যে আওয়াজ মানে ওই ওই টাইমটা কেউ হাঁটছিল কিনা, দেখছে না কেউ হাঁটছিল না। এইবার কিন্তু ওর যথেষ্ট ভয় পেয়ে যায় যে এই হোটেলটা নিশ্চয়ই কিছু আছে, এটা একটা হন্টেড হোটেল। দুদিন পর ওই ওই হোটেলেই যেই রুমটা ওনাদের জন্য বরাদ্দ ছিল তার একটা রুম বাদেই ছিল গেস্টদের রুম। তো ওই ওই রুমে একজন গেস্ট ছিলেন। সেদিন রাত্রেবেলা ওনার শরীরটা একটু টায়ার্ড ছিল, তো উনি গিয়ে রিসেপশনে যা কাজকর্ম ছিল মোটামুটি করে ভাবলো যে না একটু এবার রুমে গিয়ে শুই। তো রুমে গিয়ে শুয়ে শোয়ার পরে আবার সেই নুপুরের শব্দ, হাঁটার শব্দ করিডর দিয়ে। ও ভাবছে যে এরকম রাত্রেবেলা কে হাঁটবে। সঙ্গে সঙ্গে গিয়ে দরজা খোলে, দেখছে না কেউ নেই। সেদিন কেউ রাত্রেবেলা কিন্তু ও বুঝে গেল যে এখানে পুরো ভালো মতন যে এখানে কোনো না কোনো স্পিরিট রয়েছে। শুয়ে পড়ে। পরের দিন সকালবেলা একটা রুম পরে যিনি গেস্ট ছিলেন তাকে জিজ্ঞেস করে, আচ্ছা আপনারা কি রাত্রেবেলা এখান দিয়ে কারোর হাঁটা চলার শব্দ পাচ্ছিলেন, কোনো নুপুরের শব্দ? বলে হ্যাঁ আমরা তো পাচ্ছিলাম, আমরা ভাবলাম হয়তো অন্য কোনো রুমের কোনো গেস্ট হয়তো হাঁটছে। তো উনি কিন্তু আর ওই গেস্টদের কিছু বলেননি, বলে হ্যাঁ হতে পারে, হয়তো হয়তো কোনো গেস্টই হাঁটছিল হয়তো। বলে হ্যাঁ আমরা রাত হয়ে গেছিল, আমরা আর বেরিয়ে দেখার চেষ্টা করিনি, আমরা শুয়ে পড়েছিলাম, শুয়ে ঘুমিয়ে পড়েছি। তো এবার যে উনি মালিককে জানায়, আর যারা স্টাফ ছিল তারা যখন সকালবেলা আসে তাদের থেকে কথা নেওয়ার চেষ্টা করে যে আমি এরকম কয়েকদিন ধরে এরকম ভাবে দেখছি, আমাকে একটু বলুন কি আছে এখানে, কি আছে। তখন কেউ কিছু বলতে চায় না। মালিককেও জিজ্ঞেস করে, মালিকও কিছু বলে না। ওইখানে যেহেতু কাজ করতো তো বাইরে ঠাইরে তো এমনি বেরাতো, তো এরকম একটা কানাফুসো হয়ে যায় যে ও এরকম ভাবে ফিল করছে ওই হোটেলে, উনি এরকম ফিল করছে কিছু না কিছু আছে। বাইরে একজন ওনাকে ডাকে, যে আমাকে ঘটনাটা লিখে পাঠিয়েছে, তাকে বলে যে আপনি এই হোটেলে রিসেপশনের চাকরি করেন তো? হ্যাঁ আমি এই হোটেলে রিসেপশনের চাকরি করি। তখন উনি বলেন একটু সাবধানে থাকবেন, রাত হয়ে গেলে রিসেপশনে বসবেন না, রুমে গিয়ে শুয়ে পড়বেন।
আমি আগে এই হোটেলটায় কাজ করতাম, এই হোটেলটা কিন্তু মোটেও ভালো না। তখন বলছে যে আপনি কি করে এতটা শিওর হচ্ছেন? বলে আমি এখানে বহুদিন কাজ করেছি, এই হোটেলের ব্যাপারে আপনাকে কেউ কোনোদিনও কিছু বলবে না, কিন্তু এখানে কিছু না কিছু আছে। আপনি কোথায় থাকেন? বলছে আমি হাওড়া থেকে এসেছি। বলছে আপনি হাওড়া চলে যান, দরকার হলে ওখানে কোনো কাজ খুঁজে নিন, কিন্তু এইখানে কাজ করবেন না। এখানে আপনি আশেপাশে খোঁজ নিন, এখানে রিসেপশনে যারা চাকরি করে বা এখানে হোটেলের যে স্টাফ, কেউই বেশি দিন টেকে না, কয়েকদিন পরপরই চেঞ্জ হতে থাকে। এই জন্য আপনাকে এরকম একটা হোটেলে কাজ দিয়েছে এবং বেশি মায়না দিয়ে রেখেছে, কিন্তু দেখুন হোটেলে আপনি সেরকম গেস্ট দেখতে পাচ্ছেন? বলছেন না, গেস্ট সেরকম ভাবে আমি দেখতে পাচ্ছি না, চোখে পড়ছে না, এই সামনে দিয়ে হেঁটে অন্য পাশের হোটেলে চলে যাচ্ছে, এই হোটেলে চলে যাচ্ছে, আমাদের হোটেলে তো আসছে না। বলছে এই হোটেলে আসবেও না, যারা জানে তারা আসবে না, যারা জানে না তারাই আসবে, যারা ওই দেখছেন যে তারা জানে না তারাই আসে। আমি বলবো কাজ করছেন করুন, কিন্তু আমার মনে হয় যে আপনার ওই বাড়ি ফিরে যাওয়াই ভালো, দরকার হলে ওখানে গিয়ে কোনো কাজ খুঁজে নিন বা এখানে অন্য কোনো হোটেলে আপনি কাজ করুন। তো ওনার মুখেই কথাটা শোনার পরে উনি কিন্তু একটু ভয়ই পেয়ে যায় এবং পুরোটাই শিওর হয়ে যায় যে হোটেলে কিছু না কিছু আছে। তো ইতিহাস জানার চেষ্টা করে যে কেন এটা কি ব্যাপার। তো পরে জানা যায় যে ওই হোটেলে বহু বছর আগে, অনেক বছর আগে ওই একটা রুমে একটা স্বামী স্ত্রী থাকতে এসেছিল। তো স্বামীটা ওই স্ত্রীকে নিয়ে এসেছিল ওখানে মার্ডার করার জন্য, ওই মানে ঘোরার জন্য এসেছিল উত্তরবঙ্গে। তো প্ল্যান করেই এসেছিল। পরে অনেক কিছু জানা যায় পুলিশ কেসের মাধ্যমে, সমস্ত কিছু ওপেন হয় যে স্বামীটা নাকি ওই স্ত্রীকে মার্ডার করার জন্যই এখানে নিয়ে এসেছিল। তো ওই হোটেলেরই একটা রুমে তারা দুজন ছিল এবং ওই ওই রুমে একটা রুমের মধ্যেই ওই মার্ডার করা হয় ওই মানে স্ত্রীকে, মানে বউটাকে। শোনা যায় নাকি যে তারই যে স্পিরিট সেটাই নাকি এই হোটেলে ঘোরাফেরা করে। এটাই হচ্ছে মেন ব্যাপার। এটাই উনি আমাকে লিখে পাঠিয়েছে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে ঘটনাটা শেয়ার করার জন্য। আর আপনাদের উদ্দেশ্যে বলছি, কেমন লাগলো এই ঘটনাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর চেষ্টা করব এরকম ভালো ভালো ঘটনা আপনাদের জন্য নিয়ে আসার। আপনারাও কিন্তু ঘটনা পাঠান, আপনাদের পরিচিত কারোর সাথে কোনো ঘটে যাওয়া ভৌতিক অভিজ্ঞতা বা আপনাদের সাথেও ঘটে যাওয়া কোনো ভৌতিক অভিজ্ঞতা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে পাঠিয়ে দিন বা ভয়েস রেকর্ডিং করেও পাঠিয়ে দিতে পারেন। অথবা আপনারা যদি চান যে আমাদের সাথে মুখোমুখি বসে পডকাস্টের মাধ্যমে আপনার সেই ঘটনা শেয়ার করবেন, তাহলেও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তাহলে আজকের এপিসোডটা আমরা এখানেই শেষ করবো। এবার পরবর্তী এপিসোডে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণ good bye and take care.